বন্ধুরা, আজকে আমি আমার কলা বাগানে চলে এলাম। দেখতেই পাচ্ছেন আমার কলার কাঁদি প্রায় ম্যাচুরিটির দিকে। তাই এই কলা গাছ আমরা চৈত মাসে প্রথম তারিখে লাগিয়েছিলাম, আজকে 8 মাস বয়সে, হয়তো এক সপ্তাহ হয়তো থাকবে। দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা গাছের কাঁদি, প্রত্যেকটা গাছের কাঁদি এসছে। দেখেন প্রত্যেকটা গাছের কাঁদি, আর হয়তো এটা 1 মাস লাগবে। এই দেখেন, এই একটা কাঁদি, প্রত্যেকটা গাছের কাঁদি হেভিওয়েট কাঁদি, আমার সমান কাঁদি। দেখতে পাচ্ছেন 8 মাস বয়স আজকে। এই এক কাঁদি দেখেন, এই কাঁদিটা সবে এসছে, এর মোচা শেষের দিকে।
এটা ক মাস বয়স ছেড়েছে?
কাঁদিটা দিন 15 আগে ছেড়েছে এই কাঁদিটা। তা
দিন 15-তে এত গ্রোথ?
এত গ্রোথ। আমি যা পরিচর্যা করেছি তাই কলার কাঁদি গ্রোথ হওয়ার সম্ভাবনা। এই দেখেন, এই যে কাঁদিগুলা প্রায় ম্যাচুরিটির দিকে, 8 মাস বয়স, G9 কলা। এই G9 কলা 8 মাস বয়স কেউ ফলন
হ্যাঁ, অনেকে দেখা যায় যে ফলন আনতে পারে না চাষিরা। তা আপনি যে এগুলোতে কি কি ব্যবহার করেন তাহলে?
আমার পরিচয় দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রত্যেকটা গাছে কাঁদি G9 কলা।
G9 কলা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে গাছের, এই যে কলা বাগানে এই যে এক একটা কলাতে ছিবড়ি ছিবড়ি দাগ হয়েছে, এই যেরকম এই ছিবড়ি ছিবড়ি দাগগুলো হয়েছে, এগুলোর জন্য কি কি ব্যবহার করেন? এখন হয়তো প্রয়োগ এখনো ব্যবহার করা হয়নি।
ব্যবহার করা হয়েছিল আগে, তা আমরা আবার ব্যবহার করব। প্রত্যেক সপ্তাহে আমরা কীটনাশক ইউজ করি। তা এই ছিবড়ি ছিবড়ি আপনি যেটা বলছেন এই দাগগুলো অনেকে হয়তো ঠেকাতে পারে না। হয়তো আমি ট্রিটমেন্টের ক্ষেত্রে বহুত চেষ্টা করে আমি ঠেকিয়েছি, হয়তো সামান্য পরিমাণে দেখা যাচ্ছে যে এই যে ছিবড়ে ছিবড়ে কালো দাগ, এটা কীটনাশক আমরা আজকেই ব্যবহার করব, সেটা ভিডিওর মাধ্যমে দেখাবো।
আচ্ছা, তাহলে আমাদের
দেখেন, আগে আমি ভিডিওতে দেখিয়েছি আগে। তা এটা হচ্ছে সাইপারমেথ্রিন 25 AC পার ব্যারেলে 15 লিটার জলে 30 গ্রাম 30 ml। তা আমরা এখন এই বাগানটা আমাদের 3 ব্যারেল ওষুধ লাগবে।
3 ব্যারেল ওষুধ লাগবে। আচ্ছা, তা এখন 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 আপনি ভিডিওতে যা যা বললেন সেই সেই ওষুধগুলোই কি স্প্রে করবেন ওই দাগের জন্য?
হ্যাঁ, সেই ওষুধগুলো আমি আজকে এই যে আমার ব্যারেল বা ওষুধ,
আচ্ছা, হাতে কি ওষুধ এটা?
এটা হচ্ছে সাইপারম্যাথ্রিন 20% EC।
আচ্ছা
আর এটা হচ্ছে এর ভিতর মিশানো আছে বরুণ প্লাস 19 19 19।
আচ্ছা,
এর সাথে এই দুটো এর ভেতর আমরা এই
সব একসাথে পাইল করা আছে তাই তো?
হ্যাঁ একসাথে পাইল করা আছে। হয়তো আমরা দোকানে কিনতে গিয়ে হয়তো বড় প্যাকেট বলে কিনতে পারি না, তা আমাদের দোকানদার মেপে
হুম। বড় প্যাকেটটা তো অনেক দাম,
না, দাম আমার কিছু নাই, হয়তো আমরা বড় প্যাকেট আমাদের প্রয়োজন লাগে না, আমাদের যেটুকুনো পরিমাণ লাগে সেটা আমরা দোকান থেকে আমরা পেয়েছি মাপ করে।
অতটা লাগেও না। সেটা সেটা কেটে কেটে দেয়।
হ্যাঁ হ্যাঁ সেটা আমরা কেটে কেটেই পাই দোকান থেকে। তা আমরা প্যাকেট হয়তো দেখাতে পারলাম না।
আচ্ছা, সেটা অনেক একটা ভালো দিক। ঠিক আছে।
তা আপনাদের এই যে আমরা 3 ব্যারেল ওষুধ 19 19 19 বরুণ এই একসাথে 3 ব্যারেল আমরা ঢেলে দিচ্ছি। আর এই যে সাইপারমেথ্রিন 25 5 AC
হুম। এটা
15 litre জলে 30 ml।
আচ্ছা, মানে 15 লিটার মানে 3 ব্যারেল।
15 লিটার মানে 3 ব্যারেল নয়, 15 লিটার মানে 1 ব্যারেল।
আচ্ছা, আপনি তো বললেন যে এটা 3 ব্যারেলের জন্য রেডি করছেন।
হ্যাঁ, 3 ব্যারেলে রেডি করছি আমরা। আমাদের এই যে ব্যারেল 15 লিটার ব্যারেল,
আচ্ছা।
15 লিটার ব্যারেল এটা আমাদের।
হুম।
তা আমরা এখানে আমরা ওষুধ মানে পাইল করছি বা মিক্সচার করছি 3 ব্যারেলের।
এটা কম উটকি দেওয়া হলো।
এটা আমাদের 10 ml করে মুটকি এর সাথে।
হুম।
তা আমরা 90 ml দেব, 10 ml হয়তো এখানে থাকবে, হয়তো বেশি দেওয়ারও প্রয়োজন মনে হয় না। তাও আমরা আমাদের এইটে হ্যাঁ রাখা হলো মাপ মতন, যেটা মাপের প্রয়োজন হয়।
একটু দিয়ে রাখলেন তাই তো? এখানে 10 ml মতো রাখা আছে দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ। হুম হুম।
আমরা চাষিরা হয়তো ভুল করে থাকি।
এবার এটা দিয়ে আপনার গুলে নিতে হবে ভালো করে।
গুলে নিয়ে পাইল করে বন্ধুরা, আর একটা জিনিস সতর্কবার্তা দিচ্ছি। তা এই ওষুধ আর এই যে ব্যারেল আমরা যে দিচ্ছি বা বাড়ি গিয়ে ফেলে রাখছি, সেটা বাচ্চাদের থেকে দূরে থাকবেন। হ্যাঁ, এই ব্যারেলটা মাঠে থেকে ধুয়ে নিয়ে গিয়ে তা ভালো করে উঁচু জায়গায় রেখে দেবেন। এই যে আমরা যে ওষুধ দিচ্ছি সেটা বাড়িতে ছোট গাছে দেওয়ার জন্য নয়, তাই তো? তারপর কি বললে? বন্ধুরা, আর একটা সতর্ক বার্তা দিচ্ছি। তা এই যে আমরা ওষুধ প্রয়োগ করছি এটা ছাদ বাগানের জন্য নয়, তা এটা আমাদের মাঠে বা বাগানে আমাদের যেসব চাষ হচ্ছে এসব সেই ওষুধ। তা বাড়িতে বাচ্চারা অনেকে থাকে, তা সেই জন্য আমরা এই ব্যারেলটা মাঠ থেকে আমরা ধুয়ে উঁচু জায়গায় তুলে রাখবো। এটা আপনাদেরকে বলছি, যেন বাচ্চারা হাত না দিতে পারে, এটি খেয়াল রাখবেন।
এগুলো কি কলাতে ছাড়া এগুলো কি আপনার পাতাতেও দিতে হয়?
হ্যাঁ, পাতাতেও দেওয়া যায়, দিলে আরও ভালো হয় পাতা, কেননা সালাদ পাতাতেও রোগ আছে, রোগ আমরা দেখাবো।
পাতা থেকে রোগ আসে নাকি? এই যে পাতা থেকেই কি রোগটা কি কলাতে যায়?
হ্যাঁ, পাতা থেকে রোগটা কলাতেই যায়। এই যে পাতা, যে এই যে স্পট সিকা যাকে বলা হয়, এই যে পাতার যে স্পট দেখতে পাচ্ছেন।
তাহলে এই যে আপনি স্প্রেটা করছেন, এই যে স্প্রে করার পরে এটা কতদিন পর পর স্প্রে করা দরকার?
হ্যাঁ, অন্তত 15 দিন অন্তর স্প্রে করার দরকার।
আচ্ছা, আর এটা এই যে আপনি এটা দিলেন, এই যে আপনি এই স্প্রেটা করলেন, ওষুধটা দিলেন গাছে, তাহলে এই দাগগুলো কদিন পরে যাবে?
তা এক সপ্তাহ মধ্যে দেখতে পাবেন যে আমার এই কাঁদিতে মোটামুটি ফ্রেশ হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা আগেও চাষ করে দেখেছি। হ্যাঁ, যখন যেটা প্রয়োজন সেটাই আমাদের প্রয়োগ করতে হয়।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে কলা বাগানটা রয়েছে, তাহলে সেইগুলোকে কিভাবে কি যত্ন করতে হবে, কখন কি দিতে হবে, এইগুলো জানার জন্য বা দেখার জন্য সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথে থাকুন। আর কৃষির বিষয়ে অনেক কিছু আপনারা জানতে পারবেন এই চ্যানেলে। ধন্যবাদ।